আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব যে পাঁচ কাজে আল্লাহ তাআলা ক্রুদ্ধ হন। আল্লাহ রহমান রাহিম, পরম করুণাময় দয়ার আধার। বান্দার প্রতি আল্লাহর অনুগ্রহ ও এহসানের কোনো সীমা নেই। দুনিয়াতে মানুষ পাপাচারে লিপ্ত হয়, চরম সীমা লঙ্ঘন করে, এরপরেও আল্লাহ ছাড় দেন, তওবার জন্য সময় দেন। আল্লাহর দয়া না হলে দুনিয়ার বেশিরভাগ মানুষ অবাধ্যতার অপরাধে ধ্বংস হয়ে যেত। পাশাপাশি ভুলে গেলে চলবে না, আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতাও বটে। মানুষ যদি স্বেচ্ছাচার, জুলুম ও অবাধ্যতা ও সীমালঙ্ঘন করে, সুযোগ পাওয়ার পরেও তওবা না করে, তাহলে দুনিয়া ও আখেরাতে সে আল্লাহ তাআলার কঠোর শাস্তির মুখোমুখি হতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহ কঠোর শাস্তিদাতা এবং তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা মায়েদা আয়াত 98। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি এটা থেকে নির্ভর হচ্ছ যে যিনি আকাশে রয়েছেন তিনি তোমাদেরকে সহ ভূমিতে ধ্বংস করিয়ে দিতে পারবে না? অনন্তর তা আকস্মিকভাবে থরথর করে কাঁপতে থাকবে। নাকি তোমরা নির্ভয় হয়েছ যে আকাশে যিনি রয়েছেন তিনি তোমাদের ওপর কঙ্কর বর্ষিত ব্রাঞ্চ প্রেরণ করবে না? তখন তোমরা জানতে পারবে কেমন হয় আমার সতর্কবাণী। তাদের আগের লোকেরা আমার সতর্কবাণী প্রত্যাখ্যান করেছিল, পরিণতিতে কেমন ছিল আমার শাস্তি। সূরা মুলক আয়াত 16 থেকে 18। তাই আল্লাহ তাআলা ক্ষমা ও রহমতের আশা করার পাশাপাশি তাদের কর্তব্য শাস্তি ও ক্রোধ থেকেও বাঁচার চেষ্টা করা। আল্লাহ তাআলা ক্রুদ্ধ হন এমন কাজগুলো কাছে ধারেও না যাওয়া। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ক্রোধের কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে এমন কিছু পাপের কথা এখানে আমরা উল্লেখ করেছি। ১. আল্লাহর সাথে শিরিক করা। শিরিক আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত ও জঘন্যতম পাপ। কোরআনে শিরিককে সবচেয়ে নিকৃষ্ট জুলুম বলা হয়েছে এবং বিভিন্ন আয়াতে বারবার শিরিক থেকে বেঁচে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ সব গুনাহ মাফ, শিরিকের পাপ ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমার তার সাথে শরিক করা ক্ষমা করে না। এছাড়া অন্য অপরাধে যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যে আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ করেন। সূরা নিসা আয়াত 48।
শিরিক যারা করবে তাদের জন্য জান্নাত হারাম ঘোষণা করে আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর সাথে শরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার ঠিকানা হবে জাহান্নাম। সূরা মায়েদা আয়াত ৭২। ২. অন্যায়ভাবে কাউকে হত্যা করা। যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে তার ওপর আল্লাহ তাআলা ক্রুদ্ধ হন, তাকে নালত করেন। আল্লাহ তাআলা বলেন, আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে। আর আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে নালত করবেন এবং তার জন্য ভীষণ শাস্তি প্রস্তুত করে রাখবেন। সূরা নিসা আয়াত ৯৩। ৩. ঈমান গ্রহণের পর কুফরি করা। মুরতাদ হওয়া বা ঈমান গ্রহণের পর কুফরি করা আল্লাহ তাআলা ক্রোধের কারণ। আল্লাহ তাআলা বলেন যে ঈমান আনার পর আল্লাহর সাথে কুফরি করেছে এবং যারা তাদের অন্তর কুফরি দ্বারা উন্মুক্ত করেছে তাদের উপরেই আল্লাহর ক্রোধ ও তাদের জন্য রয়েছে ভীষণ শাস্তি। ওই ব্যক্তি ছাড়া যাকে বাধ্য করা হয় কুফরি করতে, অথচ তার অন্তর থাকে ঈমানের পরিতৃপ্তি। সূরা নাহাল ১০৬ নম্বর আয়াত। ৪. হারাম ও অপবিত্র খাবার গ্রহণ করা। আল্লাহর দেওয়া হালাল ও পবিত্র রিজিক গ্রহণ না করে সীমালঙ্ঘন করা, অর্থাৎ হারাম ও অপবিত্র খাবার গ্রহণ করা আল্লাহ তাআলা ক্রোধের কারণ। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে ভালোগুলো খাও এবং এতে সীমালঙ্ঘন করো না, করলে তোমাদের উপর আমার ক্রোধ পতিত হবে। আর যার উপর আমার ক্রোধ পতিত হয় সে অবশ্যই ধ্বংস হয়। সূরা তাহা আয়াত ৮১। ৫. আল্লাহর দ্বীনের ধ্বংস চাওয়া। যে মুশরিক ও মুনাফিকরা চায় আল্লাহ তাআলার দ্বীন ধ্বংস ও নিশ্চিহ্ন হয়ে যাক, আল্লাহ তাআলা তাদের উপর ক্রুদ্ধ হন। আল্লাহ তাআলা বলেন, আমি নিশ্চয়ই তোমাদেরকে সুস্পষ্ট বিজয় দিয়েছি, যেন আল্লাহ তোমার পূর্ব ও পরের পাপ ক্ষমা করেন, তোমার উপর তার নিয়ামত পূর্ণ করে আর তোমাকে সরল পথের হেদায়েত দেন, তোমাকে প্রবল সাহায্য দান করেন। তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছিলেন যেন তাদের ঈমানের সাথে ঈমান বৃদ্ধি পায়।
আসমানসমূহ ও জমিনের বাহিনীগুলো আল্লাহরই, আর আল্লাহ হলেন সর্বজ্ঞ প্রজ্ঞাময়। যেন তিনি মুমিন নারী ও পুরুষকে জান্নাতে প্রবেশ করাবেন, যার নিচ দিয়ে নহরসমূহ প্রবাহিত, যেখানে তারা স্থায়ী হবে, আর তিনি তাদের পাপসমূহ ক্ষমা করবেন। আর এটি ছিল আল্লাহর নিকট এক মহা সাফল্য। আর যেন তিনি শাস্তি দিতে পারেন মুনাফিক নারী পুরুষ ও মুশরিক নারী পুরুষকে, যারা আল্লাহর সম্পর্ককে মন্দ ও ধারণা পোষণ করেন, অনিষ্টতা আপতিত হয়। আল্লাহ তাদের উপর ক্রুদ্ধ হয়েছেন এবং তাদেরকে নালত করেছেন, আর তাদের জন্য প্রস্তুত করেছেন জাহান্নাম। এই গন্তব্য হিসেবে তা কতই না নিকৃষ্ট। সূরা ফাতাহ 1 থেকে 6। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না।
জাযাকাল্লাহু খাইর।